মাসের শেষ মানেই তো মাসের বাজার, আর বাজার গুছিয়ে রান্নাবান্না করতে করতেই কিন্তু অনেক বেশি লেট হয়ে যায় আর অনেক বেশি কষ্টেরও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সংসার জীবনের শুরু থেকে একা একাই বাজার করতাম, মাঝে মধ্যে বড় বাজার হলে হিয়ার বাবা সাথে যেত। বাজারের দায়িত্বটা প্রায় বলতে গেলে আমার উপরেই ছিল। মাসের শুরুতে মাছ গোস্তের বাজার সহ টুকিটাকি কিছু বাজার সদাইও ছিল। সকাল 10টায় গিয়েছিলাম বাজার করতে। বাজার করে আসতে আসতেই 1টা বেজে গেছে। আর মাছের বাজারের সাথে প্রয়োজনীয় কিছু জিনিস লাগতো, সেগুলোও কিনে নিয়ে আসলাম। শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, শ্যাম্পু নিয়েছি, এয়ার ফ্রেশনার নিয়েছি, সাথে সিলিকনের চামচ। আর আমার এই মাটির হাঁড়ি অনেকদিন থেকেই কেনার ইচ্ছা ছিল, জানি না গ্যাসের চুলাতে ফেটে যায় কিনা, সেই ভয়ে ভয়ে হলেও নতুন একটা মাটির হাঁড়ি কিনলাম। সাথে চাল ছেঁকে রাখার জন্য একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনিটা আমার অনেক আগেই পছন্দ হয়েছিল, কিন্তু গত মাসেও গিয়েছিলাম কিনতে, কেনা হয়নি, এবার আবার কিনেই নিয়ে আসলাম। 3 রকমের মাছ নিয়েছি। এখানে আছে বড় চিংড়ি মাছ, হুর আর হিয়া দুজনেই বড় চিংড়ি মাছ খেতে পছন্দ করে। 1 কেজি চিংড়ি মাছ নেওয়া হয়েছে, কিন্তু মাছের পরিমাণ 1 কেজি হলেও খোসা ছাড়ানোর পরে দেখবেন কতগুলো কমে যায়। সেই সাথে দেশি এই ডিমওয়ালা চিংড়িগুলো নেওয়া হয়েছে এক পোয়া।
যায়।
আমি আর হিয়ার বাবা এই ছোট চিংড়িগুলো দিয়ে ধুন্দুল ভাজি বা ভর্তা খেতে খুবই পছন্দ করি। আর এখানে ছিল কাচকি মাছ। কাচকি মাছগুলো যেমন পরিষ্কার ছিল ঠিক তেমনি একদম ফ্রেশ ছিল।
মাছ
মাছগুলোকে ধুয়ে বিছে পরিষ্কার করে ফ্রিজে রেখে আবার দুপুরের রান্নাও করতে হবে। জানি না আজকের রান্না কয়টায় হবে। এভাবে বাজার গুছিয়ে রান্না করতে আসলে অনেক লেট হয়ে যায়।
ছোট
ছোট চিংড়িগুলোকে এভাবেই রেখে দিব, আর যদি এখন সবকিছু পরিষ্কার করতে যাই আরো বেশি রান্নার দেরি হয়ে যাবে।
আর
কিছুটা কাচকি মাছও রান্না করব, বাকিটাও ফ্রিজে রেখে দিলাম। মাছের বাজার করতে করতে দেরি হয়ে যাওয়ায় তেমন কোনো সবজি না নিয়ে এসে শুধু একটা লাউ নিয়ে এসেছি, চিংড়ি দিয়ে লাউ রান্না করব বলে।
বড়
চিংড়িগুলো পরিষ্কার করে না রাখলে কেমন যেন হয়ে যায়, তাই চেষ্টা করি যে বাজার থেকে বড় চিংড়ি আনার পরে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখার।
মাসের
3-4 দিন পুরা মাসের বাজার করে রাখায় একটু কষ্ট হলেও পুরাটা মাস কিন্তু অনেকটা আরামেই কাটানো যায়।
যদিও বা মেয়েদের জীবনে আসলে কাজের কোনো শেষ নাই, আর বিয়ের পরে মেয়েরা চাইলেও কিন্তু হাত পা তুলে রেখে হারামায়েশ করতে পারে না।
এই তো চিংড়ি মাছগুলো সব কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আজকে রান্নার জন্য চিংড়ি রেখে বাকি সবকিছু ফ্রিজে রেখে দিয়েছি। লাউটা দেখতে কচি হলেও ভেতরের বিচিগুলো কেমন যেন একটু শক্ত শক্ত লাগছিল, তবে লাউটা কিন্তু একদম নরমই ছিল। লাউ খেতে আমি হিয়ার বাবা খুবই পছন্দ করি। লাউ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর লাউ দিয়ে যে কোনো ধরনের মাছের তরকারি অনেক বেশি স্বাদের হয়। লাউ দিয়ে চিংড়ি রান্না করব, সাথে আলু দিয়ে কাচকি মাছ রান্না করব। সবকিছু আমি একবারে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে রান্না করতে কিন্তু আসলে খুব একটা বেশি সময় লাগে না। লাউ চিংড়ি রান্না করার জন্য কড়াইয়ে সরিষার তেল গরম করে কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে আগে একটু ভেজে নিব। তার আগে কিন্তু আমি একটু তেলের মধ্যে লবণ দিয়ে নিয়েছি।
কাঁচামরিচ
কাঁচামরিচ পেঁয়াজ ভাজতে ভাজতে পাশের চুলাতে ছোট মাছের তরকারিটাও রেডি করে নিচ্ছিলাম। এদিকে সামান্য একটু জিরাও দিয়ে দিলাম। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিব, তাই পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে আমি চিংড়িটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে শুকনা মশলাগুলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। যেহেতু আমরা বাসায় একটু ঝাল খাই, তাই কাঁচামরিচের সাথে আবার একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম।
মশলা
মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব। এতে করে কিন্তু তরকারির স্বাদ অনেক বেশি ভালো হয়। সাথে একটু আদা রসুনের বাটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কষাতে দিয়ে ছোট মাছটা এখন আমি হাতে মেখে নিব। ছোট মাছের যে কোনো চচ্চড়ি আমি হাতে মেখে বেশিরভাগ করি, আর হাতে মাখা যে কোনো চচ্চড়ি কিন্তু খেতে অনেক বেশি স্বাদের হয়। পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করা আলু, গোটা জিরে আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে হাতে মেখে নিয়ে কাচকি মাছগুলো দিয়ে আলতো করে সবকিছু মেখে নিব। বেশি জোরে মাছ দিয়ে মাখা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদম গলে যাবে। ভালো করে মেখে হাত ধোয়া পানি দিয়ে বসিয়ে দিয়ে চিংড়ি মাছটা কষে আসায় আমি এখানে এখন লাউগুলো দিয়ে দিলাম। লাউয়ের সাথেও নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে লাউয়ের সাথে চিংড়িটাকেও কষিয়ে নিব ভালো করে। পাশের চুলাতে ছোট মাছটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই ছোট মাছটা হয়ে যায়। আর ওদিকে কিন্তু আমার লাউ চিংড়িটাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শৈলার পাতা দিয়ে দিলাম, এগুলো কিন্তু ধনিয়া পাতা না। আপনারা কেউ কখনো এই পাতাটা তরকারিতে খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। ছোট মাছের চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে আর দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। সাথে লাউ চিংড়িটাও আমি নামিয়ে নিলাম, দেখেই বোঝা যাচ্ছে এই তরকারিটাও কিন্তু অনেক বেশি স্বাদের আর লোভনীয় হয়েছে দেখতে। রান্না শেষে গোসল করে নিয়ে সবাই একসাথে খেতে বসে গেছি। হিয়া তো স্কুলে, হিয়ার বাবা আর আমি আর হুর খাচ্ছিলাম। হুরকে সবসময় আমি খাইয়ে দেই, মাঝে মাঝে ওর বাবাও খাইয়ে দেয়। তবে কাচকি মাছের তরকারিটা অনেক বেশি স্বাদের হয়েছিল আজকে। রান্না শেষ করে খেতে খেতে কিন্তু আমাদের 4টা বেজে গেছে, আর এই সময়ই আমরা খাওয়া দাওয়া করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাহিরে প্রবাসীরা সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।